এটা রহস্য আসলে কিছুই না, এটা রহস্য সকলের ভালোবাসা, সকলের অনুপ্রেরণা যে যদি আপনি কাজ করছেন আরো ভালো কাজ করবেন।
ভাই, ফোনটা কার সাইলেন্ট করেন।
যখন এই কথাটা বারবার কানে আসে, পৌঁছায়, তখন আসলে নিজের মধ্যে কনফিডেন্স লেভেলটা বেড়ে যায়, আর কনফিডেন্স থেকেই মনে হয় যে আসলে সৌন্দর্য বেড়ে যায়।
কল দিতেছে।
আর আমার কাছে মনে হয় যে মেয়েরা না মা হওয়ার পর অনেক সুন্দর হয়ে যায়। এটা আমার কেমন জানি মনে হয় যে মায়ের একটা যে সৌন্দর্য থাকে, যেটা সন্তানের সাথে অ্যাটাচমেন্ট থাকে, একদম মাইন্ড ফ্রেশ, সো এটা সৌন্দর্য আসলেই সুন্দর। আসলে এই বিষয়টা খুব কঠিন একটা প্রশ্ন, এই বিষয়ে ওইরকম মন্তব্য আমার জানা নেই। যেহেতু যে দুজন আর্টিস্টের কথা বলা হলো, তারা কাজের জায়গাটা সৃষ্টি করতে হবে, একজন প্রযোজক বা গল্প সবকিছু মিলে এটা একটা বড় ক্যানভাসের ব্যাপার। সো এই বিষয়ে ওইরকম কোনো বক্তব্য আমার নেই, তবে এইটুকু বক্তব্য আছে যে আমরা যেহেতু শিল্পী, আমাদের কাছে একটা দায়বদ্ধতা কাজ করে। যারা আমার ফ্যান ফলোয়ার বা যারা আমার কাছের মানুষ, আমাদেরকে শুভাকাঙ্ক্ষী আমাদেরকে আছেন, তাদের জন্য আসলে আমার আমার মনে হয় যে আমাদের সেই দায়িত্বটা বেড়ে যায়। দায়িত্ব থেকেই আমার মনে হয় যে নিজেকে আরো আরো ডিফারেন্ট ভাবে প্রেজেন্টেশন করা।